আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভাই কৃপণতা করবেন না, ভিডিওটি অনেক কষ্ট করে বানাই, তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। গল্পটি হলো, যারা মনে করেন আপনি আপনার জায়গায় বা আপনার আশেপাশে আপনার আত্মীয়স্বজন, বন্ধু-বান্ধব, আপনার প্রতিবেশী অনেকের কাছে আপনি আপনার মূল্য পাচ্ছেন না, আপনি মনে করেন আপনি যথেষ্ট সম্মান পাচ্ছেন না, এখানে হতাশ হওয়ার কিছু নেই এবং আপনাদের জন্যই এই ভিডিওটি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন যদি ভিডিওটি ভালো লাগে। তো গল্পটি শুনতে থাকুন। 10 বছরের মা মরা এক কিশোর অবহেলা পেতে পেতে একদিন তার দাদুর কাছে প্রশ্ন করল, আচ্ছা দাদু, বলতে পারো আমার দাম কত? দাদু বিস্ময় অবাক হয়ে কিছুক্ষণ চুপ থেকে ঘরের মধ্য থেকে কাপড়ে মোড়ানো একটি জিনিসের টুকরা ছেলেটির হাতে দিয়ে বলল, এটা বিক্রির উদ্দেশ্য করে তুমি 10 জন লোকের কাছে যাবে এবং এটার দাম জিজ্ঞেস করবে, কিন্তু মনে রেখো ভুলেও এটা বিক্রি করবে না। যথারীতি ছেলেটি দাদুর দেয়া জিনিসটি নিয়ে প্রথমে এক লেবু বিক্রেতার কাছে গিয়ে এটার দাম জানতে চাইল। লেবু বিক্রেতা বলল, এটার দাম 4টা লেবু, আমি তোমাকে সর্বোচ্চ 4টা লেবু দিতে পারি। ছেলেটি এবার আলু বিক্রেতার কাছে গেল। আলু বিক্রেতা বলল, আমি তোমাকে 5 কেজি আলু দিয়ে এটা কিনতে পারি। ছেলেটি এবার চাউলের দোকানদারের কাছে গেল। সে বলল, আমি তোমাকে 1 বস্তা চাউল দিয়ে এটা কিনতে পারি। এবার সে একটা স্বর্ণকারের কাছে গেল। স্বর্ণকার বলল, আমি তোমাকে 20,000 টাকা দিয়ে এটা কিনতে পারি। এবার সে ওই এলাকার সবচেয়ে বড় হীরের ব্যবসায়ীর কাছে গেল। হীরে ব্যবসায়ী জিনিসটা খুব সুন্দর করে বের করে তার টেবিলের উপর রেখে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভালো করে দেখে শুনে তারপর বলল, শোনো বাবা, আমি জীবনভর ব্যবসা করে যা উপার্জন করেছি, আমি এমনকি আমার এই দোকান বিক্রি করেও তোমার এই জিনিসটি কেনার সক্ষমতা আমার নাই। আমি এর প্রকৃত মূল্য দিয়ে এটা নিতে পারবো না, কারণ এটা নেয়ার মতো টাকা আমার এখনো হয়নি। তার চেয়ে বরং তুমি এটা নিয়ে আন্তর্জাতিক কোনো ব্যবসায়ীর কাছে যাও। ছেলেটি অবাক হয়ে জিনিসটি নিয়ে দাদুর হাতে ফেরত দিয়ে বলল, দাদু, লেবু ব্যবসায়ী 4টা লেবু, আর আলুর ব্যবসায়ী 5 কেজি আলু, চাউলের ব্যবসায়ী 1 বস্তা চাউল, স্বর্ণকার 20,000 টাকা দিয়ে এটা কিনতে চেয়েছে, কিন্তু প্রকৃত এই জিনিসটি যিনি চিনেন তার কাছে তো এটা কেনার টাকাই নেই। দাদু বলল, তোমার মূল্যটাও ঠিক তেমনই। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে যার যার রুচি আর সামর্থ্য অনুযায়ী দামি মানুষ তোমাকে দামি মূল্যায়ন দিবে, আর ক্ষুদ্র মানসিকতার মানুষরা তোমাকে ক্ষুদ্র মূল্যায়ন করবে। এটাই বাস্তবতা। তো হতাশ হওয়ার কিছু নেই। আপনি অবমূল্যায়ন হচ্ছে, জায়গা পরিবর্তন করেন, সঙ্গ পরিবর্তন করেন, অবশ্যই আপনার মূল্য আছে। আপনি সেই জায়গা মতো পৌঁছে যান, অবশ্যই আপনার মূল্য আছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। গল্পটি সম্পূর্ণই সংগৃহীত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।